এই বিশাল মহাবিশ্ব, যেখানে হাজার কোটি নক্ষত্র আর গ্যালাক্সি এক সুশৃঙ্খল নিয়মে একে অপরের সাথে ঘুরে চলেছে, আপনি কি কখনো ভেবেছেন এই নিখুঁত নকশার কারিগরি বা নির্মাতা কে? কোনো কিছুই কি এমনি এমনি সৃষ্টি হতে পারে? মানুষ নিজেকে খুব শক্তিশালী মনে করে, কিন্তু একটি ক্ষুদ্র অদৃশ্য ভাইরাস বা সামান্য এক পশলা বৃষ্টিতে তাকে অসহায় করে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের অহংকার আসলে কতটা ঠুনকো তা কি আমরা অনুধাবন করি বা চেষ্টা করে থাকি? চোদ্দশো বছর আগে মরুভূমির বালুকণা সাক্ষী ছিল এক মহান বিপ্লবের। এমন এক কিতাব নাজিল হয়েছিল যা কেবল পাঠ করার জন্য নয়, বরং জীবন বদলানোর জন্য এসেছিল। কোরআন মৃত হৃদয়কে জীবিত করার ক্ষমতা পর্যন্ত রাখে। তাইফের ময়দানে যখন তার শরীর থেকে রক্ত ঝরছিল, তিনি অভিশাপ দেননি, তিনি কেঁদেছেন। কাদের জন্য? আমাদের জন্য। আমরা কি তার সেই অশ্রুর মর্যাদা রাখতে পেরেছি? তার সুন্নাহ কি আজ আমাদের জীবনে আছে, নাকি কেবল ইতিহাসের পাতায়? সময় ফুরিয়ে যাচ্ছে। আজ যে নিঃশ্বাস আপনি নিচ্ছেন তা হয়তো আপনার শেষ নিঃশ্বাস হতে পারে। কবরের সেই অন্ধকার ঘরে আপনার পদবি, আপনার টাকা, আপনার ক্ষমতা কোনোই কোনোটাই কাজে আসবে না। সেদিন কেবল আসবে আপনার আমল, আপনার ঈমান। আপনি হয়তো ভাবছেন অনেক গুনাহ করে ফেলেছেন, কিন্তু মনে রাখবেন আল্লাহর রহমত আপনার গুনার চেয়ে অনেক বড়। তিনি ডাকছেন আপনাকে, ফিরে এসো হে বান্দা, ফিরে এসো শান্তির পথে। ক্ষমা চাওয়ার জন্য এখনো পর্যাপ্ত সময় আসে, শেষ হয়ে যায়নি। জীবনটা মাত্র কয়েকদিনে, লক্ষ্যটা হোক জান্নাত। আসুন আমরা অন্ধকার ছেড়ে আলোর পথে হাঁটি, কারণ দিন শেষে আমাদের সবার গন্তব্য একটাই, আমাদের স্রষ্টা, আমাদের রব। হে আল্লাহ, আমাদের হেদায়েত দান করুন। আমিন।